হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে আমি বানাবো হেলদি চিকেন স্টু। এটা আমার সম্পূর্ণ, এটা আমার নিজস্ব রেসিপি। চলো তোমাদের দেখাই কিরমভাবে আজকে আমি বানাই হেলদি চিকেন স্টু। তার জন্য লাগছে প্রথমে চিকেন, আর তার জন্য লাগবে সমস্ত রকম সবজি, হেলদি সবজি, যেটা আমরা বাচ্চা বড় সবাই খেতে খুব ভালোবাসে। আমি দেবো বিম কড়াই, গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো, পেঁপে, আলু এবং বিট। আর তার সাথে থাকবে ধনে পাতা তো অবশ্যই থাকবে, যেহেতু শীতকালে এইটা আমি বানাই, এটা আমাদের সবাই খেতে খুব ভালোবাসে, এটা বাচ্চা থেকে বড় সবাই খেতে ভালোবাসবে এবং কোনো কিছু প্রবলেম হবে না। এটা সবাইকার জন্য প্রিয় একটা রেসিপি, হেলদি চিকেন স্টু। চলো তোমাদের দেখাই, তোমরা দেখতে থাকো। প্রথমে আমি সবজিগুলোকে কেটে নেবো, কীরকম সাইজে কাটছি তোমাদের দেখাচ্ছি।
আমার সমস্ত সবজি কাটা হয়ে গেছে। দেখো, আমি সমস্ত সবজি এক গাঁট করে কেটে নিয়েছি। চলো তোমাদের ধুয়ে এবার তোমাদের রান্না চাপাবো। চলো তোমাদের দেখাই সবটা আমি।
আমি প্রথমে কড়াতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার দেবো গোটা গরম মশলা। একটু হালকা করে, যেহেতু গোটা গরম মশলা একটু নেড়ে চেড়ে নেব। তারপর সমস্ত আমি সবজিগুলো দিয়ে দেবো। যেহেতু আজকে কোনো আমি গুঁড়ো লঙ্কা ইউজ করবো না, কাঁচা লঙ্কাতে করব, সেই কারণে কাঁচা লঙ্কা কেটে নিয়েছি আমি। এবার সমস্ত সবজি আমি ধুয়ে নিয়েছি। কত সুন্দর কালারফুল লাগছে দেখো। যেহেতু এখনকার বাচ্চারা যেহেতু সবজি খেতে চায় না, যেহেতু বিশেষ করে বিট গাজর অনেকে খেতে চায় না, বাচ্চারা অনেক সবজি খেতে চায় না, তার জন্য সমস্ত হেলদি খাবারটা খুবই ভালো। আমি একে একে সমস্ত সবজিগুলো দিয়ে দেবো। সবজিগুলো দিয়ে আমি যেহেতু হালকা নাড়াচাড়া করব। সবজির মধ্যে এবার নুনটা দিয়ে নেবো। যেহেতু প্রথমে নুনটা দিয়ে নাড়বো, যেহেতু বেশি নাড়বো না, হালকা করে নাড়বো, নাহলে সবজিটা যেহেতু বেশি ভাজা হয়ে যাবে। কারণ যেহেতু এটা হেলদি খাবার, বেশি নাড়াচাড়া করবো না, জাস্ট একটু কাঁচা গন্ধটা চলে যাওয়ার জন্য হালকা করে নাড়বো। বন্ধুরা দেখো, আমার হালকা করে সবজিটা ভাজা হয়ে গেছে। আমি এবার দেবো চিকেন এতে। চিকেনটা দিয়ে আমি এবার আবার হালকা করে ভাজবো, 2-3 মিনিট মতো ভাজবো, বেশি ভাজবো না।
কত সুন্দর কালারফুল লাগছে দেখো বন্ধুরা। তোমরা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবে, বাচ্চাদের খাওয়াবে, ভীষণ হেলদি খাবার এটা, বাচ্চারা সবাই হাসি মুখে খাবে। তারপর আমি দিয়ে দেবো এতে কাঁচা লঙ্কা, টমেটো। দিয়ে এবার হালকা করে নাড়বো। বন্ধুরা, আমার হালকা করে নাড়াচাড়া হয়ে গেছে। এবার আমি প্রথমে দেবো আদা রসুন বাটা, 3 চামচ দেবো। তারপর দেবো লঙ্কা, হলুদ, ধনে জিরে। সরি, লঙ্কা দেবো না, যেহেতু কাঁচা লঙ্কা দিয়ে করছি, গুঁড়ো লঙ্কা দেবো না। তারপর দেবো সানরাইজের জিরে গুঁড়ো, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। যেহেতু আমি নুনটা প্রথমে দিয়েছিলাম, সেই জন্যে অবশ্যই জল ঢালার পরে আরেকবার ছেঁকে দেখে আমি নুনটা দেবো। এখন নুনটা দেবো না, যেহেতু প্রথমে আমি সবজি ভাজার সময় নুনটা দিয়েছিলাম। এরপর আমি ধনে পাতা কুচোগুলো দিয়ে দেবো, যেহেতু এর সাথে ফুটবে, একটা সুন্দর ফ্লেভার বেরোবে। আমার হালকা করে নাড়াচাড়া হয়ে গেছে, এবারে আমি জল ঢেলে দেবো। কত সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে বন্ধুরা, তোমরা না করলে বুঝতে পারবে না। এবার আমি জল ঢেলে দেবো। জল ঢেলে আমি 10-15 মিনিটের মতো ফুটতে দেবো। যেহেতু বিটটা একটু শক্ত, বিট গাজর একটু শক্ত, যেহেতু ফুটতে একটু সময় লাগবে, যেহেতু 10 মিনিট ফোটালেই হয়ে যাবে আমার রান্না। আজকে chicken stew, healthy chicken stew. কত সুন্দর কালারফুল লাগছে দেখো বন্ধুরা। এইটা রুটি ভাত সবের সঙ্গে খেতে পারবে বন্ধুরা তোমরা, ভীষণ একটা হেলদি খাবার। এবার আমি চাপা দিয়ে দেবো।
10 মিনিট পরে আবার আসছি। বন্ধুরা, আমার হেলদি চিকেন স্টু পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। দেখো বন্ধুরা, যেহেতু বেশি জল আমি রাখবো না, হালকা করে ঝোল রেখেছি। আমার হেলদি চিকেন স্টু পুরোপুরি সম্পূর্ণ রেডি হয়ে গেছে। যেহেতু বেশি আমি মশলাপাতি কিছু দেবো না, যেহেতু সব রকমই, যেহেতু সবজি, যেহেতু ধনে পাতা সব রকমই দিয়েছি। কত সুন্দর লাগছে দেখো বন্ধুরা। এবার আমি নামিয়ে নেব। দেখেই তোমার খেতে ইচ্ছা করছে। এটা গরম গরম ভাত, রুটি তোমরা সবার সঙ্গে খেতে পারবে। ভীষণ সুন্দর সুন্দর লাগছে দেখো বন্ধুরা, ধোঁয়াটা একটা রেসিপি। তোমাদের যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করবে। অবশ্যই অবশ্যই আমার পাশে থাকবে। টাটা বন্ধুরা, আবার দেখা হবে পরের কোনো রেসিপি নিয়ে আসবো অবশ্যই। টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।